তো বন্ধুরা, ইস্ট বেঙ্গল এফসি কিন্তু কলিঙ্গ সুপার কাপের সেমিফাইনালে কিন্তু অবশ্যই হারিয়ে দিয়েছে জামশেদপুর এফসিকে এবং তারা কিন্তু চলে গেছে কলিঙ্গ সুপার কাপের ফাইনালে ছ বছর পর। তো বন্ধুরা, এই নিয়েও কিন্তু কথা হবে এবং তার সাথে সাথে জুনিয়র মরেনোকে নিয়ে কিন্তু একটা চাঞ্চল্যকর আপডেট বেরিয়ে আসছে, সো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মধ্যে। তো তো বন্ধুরা, প্রথমেই কিন্তু ইস্ট বেঙ্গলের আপডেটটা দিয়ে নিই। তো বন্ধুরা, ইস্ট বেঙ্গল এফসি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে তা কিন্তু গ্রুপ স্টেজ থেকে আর কি ন পয়েন্ট নিয়ে সে মানে তিনটের মধ্যে তিনটে ম্যাচ জিতে ন পয়েন্ট নিয়ে কিন্তু সেমিফাইনালে পৌঁছেছিল কলিঙ্গা সুপার কাপের। তো সেখানে কিন্তু কলিঙ্গা সুপার কাপের সেমিফাইনালে তারা ফেস করে জামশেদপুর এফসিকে অ্যান্ড জামশেদপুর এফসিকে কিন্তু দুই শূন্য গোলে হারিয়ে তারা কিন্তু চলে যায় কলিঙ্গা সুপার কাপের ফাইনালে। তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে বলাই চলে ইস্ট বেঙ্গল এফসি এবং খুব সুন্দর খেলেওছে ইস্ট বেঙ্গল, ডিজার্ভিংলি তারা কিন্তু ফাইনালে ওঠাটা ডিজার্ভ করে। তো এক্ষেত্রে তারা কিন্তু আউটস্ট্যান্ডিং খেলেছে। তো এক্ষেত্রে কিন্তু কালকের অবশ্যই ম্যাচ রয়েছে বন্ধুরা, কলিঙ্গ সুপার কাপের সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ অবশ্যই কিন্তু খেলবে মুম্বাই সিটি এফসি এবং উড়িষ্যা এফসি। তো দেখা যাক কে জেতে। আশা রাখ মানে প্রেডিকশন অনুযায়ী তো উড়িষ্যা এফসি জেতা উচিত অ্যান্ড উড়িষ্যা এফসি এবং ইস্টবেঙ্গলের ফাইনাল ম্যাচ হয়তো আমরা দেখতে পারি। সো ও কিন্তু মুম্বাই সিটিও ভালো ফর্মে রয়েছে, তো দেখা যাক কি হয়। তো এবারে বন্ধুরা চলে যাব কিন্তু জুনিয়র মরেনোর দিকে। তো জুনিয়র মোরেনো হচ্ছে কিন্তু ভেনেজুয়েলার একজন সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডার খেলোয়াড়। তো ভেনেজুয়েলার আর কি ন্যাশনাল টিমের হয়ে তার খেলার এক্সপিরিয়েন্স রয়েছে, প্লাস এমএলএস অর্থাৎ মেজর লিগ সকারেও কিন্তু তার খেলার অভিজ্ঞতা রয়েছে, তিনি কিন্তু এক্সপিরিয়েন্স খেলোয়াড়। তো এক্ষেত্রে ওই জুনিয়র মরেনোকে নিয়ে কিন্তু একটা চাঞ্চল্যকর আপডেট বেরিয়ে আসছে যে হচ্ছে ফার্স্টে আমি কিছু হিন্ট দিই। তো মানে ইন্ডিয়ার মধ্যেই একজন হচ্ছে, তিনি কিন্তু পোস্ট করেছেন যে কালকের মধ্যে মোহনবাগানের একটা ভালো খবর আসতে চলেছে বা খুশির খবর আসতে চলেছে। তো বন্ধুরা, আর একটা কথা যে ট্রান্সফার মার্কেট অফিসিয়াল নামে যে ওয়েবসাইট, সো সেই ওয়েবসাইট তারা কিন্তু ভাই ভুল তথ্য দেয় না। তো তারা কিন্তু অবশ্যই এক্ষেত্রে যে জুনিয়র মরেনোর যে প্লেয়ার প্রোফাইল, সেই প্রোফাইলে কিন্তু অবশ্যই দেখাচ্ছে যে মোহনবাগানে আসার চান্স কিন্তু fifty nine percent sorry sixty nine percent. তো বন্ধুরা, অবশ্যই হয়তো আমরা খুব শীঘ্রই আর কি জানতে পেরে যাব যে জুনিয়র মোরেনো সাইনিংটা আর কি কতদূর এগোলো বা ডিলটা ডান হলে কিন্তু আমরা অবশ্যই জানতে পেরে যাব। তোমরা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো জুনিয়র মরেনোর আপডেট সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট পাওয়ার জন্য। কারণ বন্ধুরা, যখন জুয়ান ফের্নান্ডো স্যাক করা হয়েছিল জুয়ান ফের্নান্ডোকে বা তারপরে আর কি কোচ অ্যান্তনিও লোপেজ হাবাসকেও নিয়ে আসা হয়েছিল, তখন কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো তাই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।